নমস্কার বন্ধুরা, AGM রূপা কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। তো আমার আজকের রেসিপি খাসির মাংস ভুনা, সবাই দেখতে থাকুন। তো দেখুন, আমি প্রথমে কাঁচা মাংস নিয়ে আসলাম, পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম। এখন চলে যাব রান্নায়। তো চলুন কীভাবে রান্না শুরু করে দেখতে থাকুন। তো প্রথমে পাত্রে দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন। তো এখন দিয়ে দেব তেজপাতা, কাঁচামরিচ। আমি আজকে খাসির মাংস ভুনা করব একদম সহজ টিপসে, দেখতে থাকুন। দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। আমি আজকে রান্না করতেছি একদম হুবহু ঘরোয়া উপায়ে, ঘরে থাকা জিনিস দিয়েই আমি রান্না করতেছি। আজকে বাড়তি কিছু ইউজ করতেছি না। তো আপনাদের অনেকেরই সহজ হবে এভাবে রান্না করাটা, অনেক ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো সব মশলা দেওয়া হলো, এখন ভালো করে কষিয়ে নিব। যেহেতু খাসির মাংসের ভুনা, মশলাটা অনেক ভালো করে কষিয়ে নিলে রান্নার স্বাদটা হবে দ্বিগুণ। তো দিয়ে দিলাম মাংস, মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মাংস কষা ভালো করে কষিয়ে নিলে এমনিতেই ভালো লাগে, কালারটা অনেক দারুণ আসবে, দেখতে পারবেন। তো দেখুন, এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখুন, আবারও নেড়ে চেড়ে দেব, দিয়ে দেবো একটু ঢেকে। দেখতে পাচ্ছেন অনেকটাই কষা হলো, উপর দিকে তেল উঠে আসলো। তো এইভাবে আরও একটু নেড়ে চেড়ে দেব। দেখতে পাচ্ছেন কষাতে অনেক কিছুটা সিদ্ধ হয়ে যায় মাংস। দেখুন, তবে আমি তেল বেশি ইউজ করি না, কারণ তেল বেশি খাওয়াটা শরীরের জন্য ঠিক না। আবারও দিয়ে দিলাম ঢেকে। যতটুকু পরিমাণ লাগে ততটুকুই দিই, অতিরিক্ত তেল ব্যবহার করি না আমি। তো আপনারাও চাইবেন তেলটা খুব কম ইউজ করার জন্য। তো দেখুন, নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু খাসির মাংস একটু সেদ্ধ হতে সময় লাগবে। দেখুন আমি জল দিয়ে দিলাম, কারণ আমি রান্নাটা ভুনা করব, খাসির মাংসের ভুনা, তাই জলটা একটু কমিয়ে দিলাম। তো দেখুন, দেখতে পাচ্ছেন কালারটা অনেক দারুণ আসলো। এখন দিয়ে দিলাম ঢেকে। তা আবারও ঢাকনা তুলে একটু দেখলাম, দেখুন ফুটে উঠলো। আবারও নেড়ে চেড়ে দেব। তো চুলার আঁচটা একটু লো মিডিয়ামে রেখে আমি আবারও দিয়ে দিলাম ঢেকে। তো আবারও চলে আসলাম, দেখতে পাচ্ছেন এর ভিতরে আমি অনেকবার নেড়ে দিলাম, নেড়ে চেড়ে দিলাম। তো মাংস প্রায় হয়ে গেল, দেখতে পাচ্ছেন যে ঝোলটা আছে এটা কমে যাবে অনেকটা আরও। তো এখন দিয়ে দেবো তাতে আধা চা চামচ গরম মশলা গুঁড়ো। তো আবারও নেড়ে চেড়ে একটু দিয়ে দেবো ঢেকে। তো দেখুন চলে আসলাম আবার। তো মাংস ফাইনালি হয়ে গেল, আর একটু নেড়ে চেড়ে নেব। দেখুন একদম মাখা মাখা হয়ে গেল। এটা নামার পরে একদম বসে যাবে, ঝোলটা থাকবে না, অর্থাৎ ভুনোই থাকবে, খাসির মাংসের ভুনা। আমি আজকে খুব সহজ উপায়ে এই রান্না করলাম। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি চলে আসলাম পরিবেশনায়। একদম খাসির মাংসের ভুনা অনেক লোভনীয় হয়েছে, অনেক দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন কালারটা। তো আপনাদের যদি একটু মন ছুঁয়ে থাকে খাসির মাংসের ভুনা রান্না করা, অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন আপনাদের আপনজনদের। আর আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত। যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সকলকে ধন্যবাদ।